হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জানিয়ে দেবো আজকের Bangladesh এর সর্বশেষ তাজা খবরগুলিকে। আমি ইন্ডিয়া থেকে আপনাদের ছাত্র আন্দোলনের একজন নেত্রী ধরতে পারেন এবং সাপোর্টার ধরতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের তাজা আপডেটগুলিকে আপনাদেরকে শুনিয়ে দিই। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেবো সরকারের কাছে ৮ দফা দাবি, কোটা সংস্কার আন্দোলনকারীদের শাটডাউন কর্মসূচি চলবে। এদিকে বন্ধুরা, খবর পাওয়া যাচ্ছে চট্টগ্রামে কলেজ ছাত্রসহ নিহত ২, শরীরে গুলির চিহ্ন। এদিকে কোটা আন্দোলনের অন্যতম সহায়ক নাহিদ ইসলাম আটক হয়েছেন। আপনাদের সাথে আলোচনা করব অবরুদ্ধ পুলিশ সদস্যদের উদ্ধার করল র্যাবের হেলিকপ্টার আরেক জায়গায়। সর্বশেষ আপনাদের সাথে আলোচনা করব নুরুল হক নূরকে এবার আটক করা হয়েছে। অবশ্য বন্ধুরা, এই বিষয়গুলি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলি এবং তাজা আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, সরকারের কাছে ৮ দফা দাবি, কোটা সংস্কার আন্দোলনকারীদের শাটডাউন কর্মসূচি চলবে। শুক্রবার মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনজন প্রতিনিধির সাথে সরকারের তিনজন প্রতিনিধির একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যদিও রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠিত ওই বৈঠক থেকে কোনো সুনির্দিষ্ট ঘোষণা বা সিদ্ধান্ত আসেনি। এ সময় শিক্ষার্থীরা সরকারের কাছে ৮ দফা দাবি উত্থাপন করেন। গণমাধ্যমকে তারা জানিয়েছেন যে এই ৮ দফা দাবি মানলেই কেবল কোটা সংস্কারের এক দফা দাবি নিয়ে আলোচনা করতে সম্মত হবেন তারা। সরকারের পক্ষে আলোচনায় অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা হলেন সমন্বয়ক সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাহ এবং সহ সমন্বয়ক তানভীর আহমেদ। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে গত কয়েক দিনে হত্যার ঘটনায় দায়ীদের বিচার, উস্কানির জন্য ছাত্রলীগ এবং সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিকে বিচারের আওতায় আনা এবং শিক্ষার্থীদের ওপর হামলার সময়ে নিষ্ক্রিয় থাকা উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ। এছাড়া কোটা আন্দোলনকে কেন্দ্র করে দায়ের সকল মামলা প্রত্যাহার এবং জড়িতদের ভবিষ্যতে হয়রানি না করার নিশ্চয়তাও চাওয়া হয়েছে তাদের উত্থাপিত দাবিতে। বৈঠকের পর গণমাধ্যমের সাথে কথোপকথনে যৌক্তিক সমাধানে আশাবাদ জানান আইনমন্ত্রী আনিসুল হক। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আরেক সমন্বয়ক নাহিদ ইসলাম জানান যে শনিবারও তাদের শাটডাউন কর্মসূচি চলবে। এদিকে বন্ধুরা, চট্টগ্রাম কলেজে ছাত্রসহ নিহত ২, শরীরে গুলির চিহ্ন পাওয়া গেছে। চট্টগ্রাম মহানগর বরদ্দারহাট এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে এক কলেজ ছাত্রসহ দুজন নিহত হয়েছেন। এতে আহত হয় সাংবাদিক, পুলিশ এবং শিক্ষার্থী সহ অন্তত ২১ জন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন রয়েছে। নিহত দুজনের শরীরে গুলির চিহ্ন রয়েছে বলেও জানিয়েছেন চিকিৎসক। নিহতদের একজন ইমাদ, তিনি পটিয়া কলেজের শিক্ষার্থী ও HSC পরীক্ষার্থী ইমাদ। তাৎক্ষণিক নিহত অপরজনের নাম পাওয়া যায়নি।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ তাসলিম উদ্দিন প্রতিদিনের Bangladesh কে দুজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। ঘটনার প্রত্যক্ষদর্শী ও আহত প্রাইভেট কার চালক সরোয়ার প্রতিদিনের Bangladesh কে বলেন, আমি অক্সিজেন এলাকা থেকে আসার সময় বরাদ্দহাট এলাকায় এসে দেখি গন্ডগোল হচ্ছে, সেখানে আকস্মিকভাবে গুলি করা হয়, এতে আমিও আহত হই। তিনি আরও বলেন, সেখানে কারা গুলি করেছে আমি তা বুঝতে পারিনি। তিনি জানান, গুলির ঘটনার পর আহতদের মুমূর্ষু অবস্থায় চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে আনা হলে চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ তসলিম উদ্দিন বলেন, দুইজনকে খুব ক্রিটিক্যাল অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকরা তাদের বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। হাসপাতালের জরুরি বিভাগে গিয়ে এই প্রতিবেদক দুইজনের মরদেহ দেখেছেন। এ সময় আহত কয়েকজন জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছিলেন। তবে হাসপাতালে পুলিশ নিরাপত্তার স্বার্থে লোক সমাগম সীমিত করে দেয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক শাকিল প্রতিদিনের Bangladesh কে বলেন, বরাদ্দার হাটে সংঘর্ষের ঘটনায় এখনও পর্যন্ত অন্তত ২১ জনকে আহত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। এদের মধ্যে দুজনকে মৃত্যু ঘোষণা করেছেন চিকিৎসক। তাদের শরীরে গুলির চিহ্ন রয়েছে। সংঘর্ষে ৪ পুলিশ সদস্যও আহত হয়েছেন। এদিকে বন্ধুরা, কোটা আন্দোলনের অন্যতম সহায়ক নাহিদ ইসলাম আটক হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সহায়ক নাহিদ ইসলামকে আটক করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই আন্দোলনে একজন সহায়ক শনিবার সকাল 10:30টার দিকে জানিয়েছেন যে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সহায়ক নাহিদ ইসলামকে শুক্রবার মধ্যরাতে আটক হয়েছে। বাকি সমন্বয়কের মাঝে কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা সেই বিষয়ে তিনি এখনও নিশ্চিত না বলে জানিয়েছেন। নাহিদ ইসলামকে যখন আটকের তথ্য জানা যাচ্ছে, অনেকটা কাছাকাছি সময় ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় আন্দোলনে দুজন সহায়কের সাথে সরকারের একটি বৈঠক হয়। সেই বৈঠকে নাহিদ ইসলাম উপস্থিত ছিলেন না। তার আগে নাহিদ ইসলাম বলেছিলেন যে ছাত্র হত্যার বিচার না হলে আলোচনার পথ খোলা নেই এবং তাদের আন্দোলন অব্যাহত থাকবে। বন্ধুরা, আপনাদের সাথে আলোচনা করব অবরুদ্ধ পুলিশ সদস্যদের উদ্ধার করল আবারও র্যাবের হেলিকপ্টার। রাজধানীর মেরুল বাড্ডায় অবস্থিত কানাডিয়ান ইউনিভার্সিটির পাশে এক Bangladesh এর আরেকটি ইউনিভার্সিটিতে Bangladesh এর ভেতরে অবরুদ্ধ পুলিশদের হেলিকপ্টার ব্যবহার করে উদ্ধার করেছে র্যাব। কোটা সংস্কারের দাবিতে কমপ্লিট শাটডাউনের অংশ হিসেবে রাজধানী মেরুল বাড্ডা এলাকায় আন্দোলনে নামেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের পর কিছু পুলিশ সদস্য কানাডিয়ান ইউনিভার্সিটির ভেতরে অবস্থান নেন। ভবনের ভেতর থেকে শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ার সেল ছোড়া গুলি ও রাবার বুলেট ছোড়ে পুলিশ। এতে অনেকে আহত হয়েছেন। পরে শিক্ষার্থীরা জড়ো হয়ে সেই ভবনে ভাঙচুর করেন এবং ওই ভবনে 3 ঘন্টা ধরে পুলিশকে অবরুদ্ধ করে রাখেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। খবর পেয়ে দুপুর 2:30টার দিকে হেলিকপ্টার নিয়ে এসে তাদের উদ্ধার করে র্যাব। ধারণা করা হচ্ছে আটকা পড়া সবাইকে একে একে উদ্ধার করে নিয়ে যাবে র্যাব।
শিক্ষার্থীদের দাবি, পুলিশ বিনা উস্কানিতে ব্র্যাকের শিক্ষার্থীদের ওপর হামলা করেছে, এমনকি তারা ক্যাম্পাসের ভেতরেও টিয়ার সেল নিক্ষেপ করেছে। পুলিশের হামলায় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘিরে বাড্ডা রামপুরা ছাড়াও রাজধানী মিরপুর, উত্তরা, যাত্রাবাড়ি, শনির আখড়া সহ বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সংঘর্ষ হয়। সারা দেশ থেকেও সংঘর্ষের খবর পাওয়া গেছে। বন্ধুরা, আপনাদের সাথে সর্বশেষ আলোচনাটি করব নুরুল হক নূরকে এবার আটক করা হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে আটক করা হয়েছে বলে তাদের পরিবারের সদস্যরা জানিয়েছেন। শুক্রবার গভীর রাতে তাকে রাজধানীর হাতিরঝিলের বাসা থেকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়ে গেছে বলে জানিয়েছেন তার স্ত্রী মারিয়া লুনা। তিনি জানান, রাত 3:15টার সময় র্যাব, পুলিশ ও গোয়েন্দা বাহিনীর সদস্যরা বাসার দরজা ভেঙে ধরে নিয়ে যায়। এ সময় বাসার সিসিটিভি ক্যামেরাও খুলে নিয়ে যাওয়া হয়েছে, যেন কোনো তথ্য, কোনো উপযুক্ত এভিডেন্স যেন কেউকে যেন না দেখাতে পারে বা মিডিয়ার সামনে যেন না আসতে পারে। এই বিষয়ে গ্রামবাসীরা খুবই ক্ষুব্ধ হয়েছেন এবং সবাই একে বিনা সমর্থন জানিয়েছেন এবং গ্রামবাসীরা সেই গ্রামের পরিবারকে সান্ত্বনা দিয়েছেন। সে সময় আটকের সময় বাসা থেকে অন্তত 60টি মোবাইল ফোনও নিয়ে যাওয়া হয়েছে যাতে কেউ টের না পায়, এবং এই বলেও পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তবে দল ও পরিবারের পক্ষ থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যোগাযোগ করা হলেও তাকে কোথায় রাখা হয়েছে সেটি নিশ্চিত করতে পারেনি এখনও পর্যন্ত। অবিলম্বে মিনুরের মুক্তির দাবি করেছে গণ অধিকার পরিষদ সংগঠনের দপ্তর সম্পাদক শাকিল উজ্জামান বিবিসি বাংলাকে বলেন যে আইনশৃঙ্খলা বাহিনী তাকে আটক করলেও কোথায় নিয়ে গেছে তা এখনও জানা যাচ্ছে না। এটা নিয়ে আমরা এখনও উদ্বিগ্ন আছি। বন্ধুরা, এই সবগুলি আপডেট নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে এই ভিডিওটিকে দেখছেন এবং হাসিনা সরকারের অভিমত এবং এই কার্যকলাপগুলি আপনাদের অবশ্যই আপনাদের মূল ক্ষোভ এবং আপনাদের বার্তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।